প্রেমী ও প্রেমী দেখা দাও তুমি।
বিয়ে করলেন রূপালী পর্দার জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমা। পাত্র আশফাকুর রহমান রবিন পেশায় দেশের বহুজাতিক একটি কোম্পানির মার্কেটিং বিভাগের উচ্চ পদস্থ কর্মকর্তা। লেখাপড়া করেছেন সিডনির একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকেই উচ্চতর ডিগ্রি নিয়েছেন রবিন। গত ২৭শে মে পূর্ণিমা ও রবিনের দুই পরিবারের সম্মতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। বৃহস্পতিবার রাতে গণমাধ্যমকে বিয়ের বিষয়টি নিজেই জানিয়েছেন জনপ্রিয় এই চিত্রনায়িকা পূর্ণিমা। তিনি বলেন, কাজের সূত্র ধরেই রবিনের সঙ্গে পরিচয়, ৩ বছরের পরিচয় থেকে বন্ধুত্ব, তারপর সেখান থেকেই পরস্পরের মধ্যে মন লেনাদেনা, এরপর বিয়ে। জানা গেছে, চলতি বছরের শেষের দিকে এই দম্পতির বিয়ের সংবর্ধনা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, পূর্ণিমার এটা দ্বিতীয় বিয়ে। ২০০৭ সালের ৪ নভেম্বর আহমেদ জামাল ফাহাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন পূর্ণিমা। ২০১৪ সালে কন্যা সন্তানের মা হন তিনি। মেয়ের নাম রাখেন আরশিয়া ওমাইজা। পূর্ণিমা বলেন, ফাহাদের সাথে পারিবারিক ঝামেলা ছিল প্রথম থেকেই, যে কারণে ফাহাদের সাথে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় পূর্ণিমার। এই বিচ্ছেদ যে কবে হয়েছিল তা জানায়নি পূর্ণিমা। তবে ২০১৮ সালে ফাহাদ ও পূর্ণিমার বিচ্ছেদের গুঞ্জন শোনা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচ্ছেদের প্রতিক্রিয়া খুব মজা করেই জানিয়েছিলেন পূর্ণিমা এবং সাবেক স্বামী ফাহাদকে উদ্দেশ্য করে প্রশ্ন রেখেছিলেন, কি খবরটা পড়েছ তো? ফাহাদও ঠিক একইভাবেই উত্তরটা দিয়েছিল, হ্যাঁ, খবরটা পড়েছি। বর্তমানে রাজধানীর একটি অভিজাত এলাকায় বসবাস করছেন এই দম্পতি। Shahriar Ahmed, Ananda TV, Dhaka.
প্রেমী ও প্রেমী দেখা দাও তুমি, তোমায় খোঁজে আসা এ ভালোবাসা কি বোঝো না।